2024 সালের 5ই আগস্টের দিকে তাকালে পুরাপুরি মিলে যাচ্ছে। আপনি দেখেছেন 2024-এর আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে এই দেশে জালেমদের যত বসবাসের জায়গা ছিল আল্লাহ সব উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন। কে কথা বলে না কেন? আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান, বাড়িটা এখন পরিত্যক্ত। বিকাল 5টা বাজতে বাজতে দেখলাম মানুষ পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। এটা শুধুমাত্র কুষ্টিয়া না, 630টা থানা আছে এই দেশে এখন। যতগুলো থানায় আমি কম বেশি গেছি, কোন জালেমের ঘর দেশের মানুষ আর স্থির রাখে নাই, সব শেষ করে দিয়েছে। আল্লাহ এতটুকু বসবে, এরাও যদি বিয়ে হয়ে গেছে আদম, এবার বউ নিয়ে বাড়ি চলে যাও, তার মানে জান্নাতে যাও। বাড়িতে যাবার পরে নিজে যা খাবে স্ত্রীকে ওই মানের খাবার, ওই মানের পোশাক পরাবে, এটা তার অধিকার। যদিও অনেক স্বামী অধিকার দিতে চায় না, বলে দুনিয়ার কাজ না, এটা দুনিয়ার কাজ না। যে মানের খাবার মানুষ খাবে ওই মানের খাবার স্ত্রীর জন্য, সন্তানের জন্য ব্যবহার করবে উপযুক্ত করে, এটা তার অধিকার। মেয়েরা যে অধিকার না বুঝে কিছু উশৃঙ্খল বিশৃঙ্খল মানুষের উস্কানিতে পা দিয়ে তারা মিছিল বের করে, তারা সংগঠন বানিয়েছে, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, 13টা প্রায় সংগঠন কাজ করছে এই দেশে। নারীদের যে অধিকার আল্লাহ রাসূল দিয়েছেন একটা আদায় করার জন্য না, সব ওদের ভোগ করার জন্য। এই জন্য মেয়েদের যে অধিকার আল্লাহ কোরআনে দিয়েছেন, ওরা যদি জানতো, আমার মনে হয় এই অধিকার আদায়ের জন্য ওরা রাস্তায় নামতো। সম্মানিত মা বোনেরা, যদিও ইসলাম বিরোধী যারা, ইসলামের দুশমন যারা আপনাদেরকে উল্টাপাল্টা বোঝায়, বাস্তবতা এইটা, ইসলাম সবচাইতে বেশি অধিকার আপনাকে দিয়েছেন পরিবার থেকেই। আদম নবীকে আল্লাহ জানিয়েছেন, স্ত্রী বাড়িতে নিয়ে যায় ঘরের ভেতরে একেবারে ঘর বন্দি করে রেখে দেবে, বস্তা বন্দি করে না, এইটা বলি নাই। রাগাদান হাইসো সে তোমা, এখানে নিয়ে বেড়াতে যাবে, যেখানে ইচ্ছা এই জান্নাতে যাবে, যা ইচ্ছা খাবে, কিন্তু সাবধান। এখানে আমার আল্লাহ যে দুইটা বিষয় দিতে চেয়েছেন, স্ত্রীর খাবারের মান ঠিক রাখা, নিজে খাওয়া ওই মানের খাবার দেওয়া, 2 নম্বরে তাকে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া। কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের কাছে যাবে না। আমরা এখানে অনেকেই মনে করি এই গাছ মানে শুধু গন্দম গাছ, না।
শুধু যদি গন্দম গাছের নাম হতো তাহলে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে 1500 বছর পরে আমাদের জানাবে কোন কারণে? এই গাছ মানে জান্নাতের ভেতরে এটা একটা বর্ডার। পুরা জান্নাত আপনার জন্য উন্মুক্ত ছিল, যেখানে ইচ্ছা যাবেন, যা ইচ্ছা খাবেন, কিন্তু সাবধান, আল্লাহর এই নিষিদ্ধ বর্ডারের কাছে আসবেন না। আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন, আল্লাহর বর্ডার যদি কেউ ক্রস করে সে আর সাধারণ থাকে না, সে জালেম হয়ে যায়। শুধু সে জালেম হবে না, ফাতাকো না দিয়ে বচন দিয়েছেন। আল্লাহ পাক বলেন ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের কাছে যদি যে তোমরা দুইজনই জালেম হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালামের কথা মেনে নিয়েছিলেন, কিন্তু মেয়ে লোকের পাল্লায় পড়ার কারণে আমার আল্লাহ তাকে এই যে যে বিষয়গুলো পরবর্তীতে আমরা জানি, এখানে আমি প্রমাণ পেয়েছি তাফসিরে, এই পৃথিবী তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত শয়তান যত চক্রান্ত করতে পারে বা পারবে, তার চাইতে ভয়ঙ্কর চক্রান্ত করতে পারে বা পারবে মেয়ে লোক। এই জন্য শয়তানের চক্রান্তের কথা কোরআনে কারিমে আল্লাহ যেখানে দিয়েছেন সেখানে দাঈফা দিয়েছেন। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ পাক বলেন সূরা নিসার 76 নম্বর আয়াতের শেষের দিকে আছে, রব্বুল আলামিন বলেন জেনে রেখো অবশ্যই শয়তানের যত চক্রান্ত আছে সবগুলো একেবারেই দুর্বল। একেবারেই, আরো জোরে বলেন একেবারেই। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আল্লাহ পাক যেখানে মেয়ে লোকের কথা দিয়েছেন চক্রান্তের ব্যাপারে, সেখানে দাঈফা দেয়নি। ইন্না কাইদাকুন্না আযীম। সূরা ইউসুফের 28 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ জানিয়েছেন শয়তানের চক্রান্ত দুর্বল, কিন্তু মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। এই আয়াতটা যার জন্য আল্লাহ নাযিল করেছিলেন তার নাম জুলাইখা। যদিও আল্লাহ জুলাইখার নাম এখানে দেননি, পরা কোরআনে কারিমের ভেতরে যেই মেয়ে লোকের নাম আল্লাহ দিয়েছেন সেই মেয়ে লোকের দেখবেন স্বামী নেই। যেমন হযরতে মরিয়ম, স্বামী আছে? কথা বলে না কেন? কিন্তু যতগুলো মেয়ে লোকের নাম ইনডাইরেক্ট আছে, ওই প্রত্যেকটি মেয়ে লোকের স্বামী আছে।
মুফাসসির বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মেয়েরা, দুনিয়ায় যদি কেউ তোমার না থাকে, স্বামী যদি মাথার উপরে থাকে, বুঝবে দুনিয়াটা আছে। স্বামী যাদের মাথার উপরে নেই, সারা পৃথিবী তোমার আন্ডারে থাকলেও বুঝবে তোমার কেউ নেই। উপরে ছাদ না থাকলে ঘরে থাকা যায়? আরো জোরে বলেন। স্বামী কি আপনি বোঝেন? স্বামী যে কি জিনিস, কোথায় রাখা দরকার আপনি জানেন? নবীজি মাঝে মাঝে বলতেন, মেয়েরা, আল্লাহ বাদে সেজদা দেওয়া জায়েজ নেই। আল্লাহ পাক বাদে যদি সেজদা দেওয়া জায়েজ থাকতো, মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম, মেয়েরা যা করো স্বামীর পায়ে সেজদা করো। কোথায় তাদের মর্যাদা আপনি টের পাননি? আজ যারা স্বামীকে বাদ দিয়ে অন্য জায়গায় উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, আপনি জেনে নেন, আপনি বুঝে নেন, বিশ্বাস করেন, আপনি জাহান্নামী। প্রশ্ন আসতে পারে, আমার স্বামী চরিত্র ভালো না, একটু খারাপ, এই কারণে আমি লাইন করেছি। আপনার স্বামী কি ফেরাউনের চাইতেও খারাপ? এক কথা বলেন না কেন? আপনার স্বামী যত খারাপ হোক এই পৃথিবীতে, ফেরাউন মার্কা স্বামী তো না। শুধু আল্লাহর উপরে ঈমান আনার কারণে তার নিজের স্ত্রীর হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে, কপালের ভেতরে ব্রেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে। আপনার স্বামী কি এই করেছে আপনি বলতে পারবেন না? দুই একটা একটু চড় থাপ্পড় দিতে পারে, অথচ তারও তো স্বামী কি করেছে আপনি দেখেন। কোরআনে কারিম এটা বলছে আমাদেরকে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ইলা আখিরি আয়াত। সূরা তাহরিমের ভেতরে আছে 12 নম্বর 11 নম্বর আয়াত।